লেফুঙ্গা থানাধীন বামুটিয়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ফটিকছড়া এলাকায় রয়েছে প্রায় পঞ্চাশ বছর পুরনো ফটিকছড়া চা বাগান। বিভিন্ন কারণে চা বাগানটি বেহাল অবস্থায় ছিল, কিন্তু বর্তমানে বাগানটি পুনরুদ্ধারের কাজ চলছে এবং বাগান এলাকায় পাম অয়েল চাষের পরিকল্পনাও নেয় কর্তৃপক্ষ। কিন্তু মঙ্গলবার হঠাৎ একদল জমি মাফিয়া বাগান এলাকায় সুপারি চারা রোপণের জন্য আসে বলে অভিযোগ এবং সুপারি চারা রোপণের মাধ্যমে বাগানের জমি অবৈধ দখলের চেষ্টা করলে স্থানীয় চা শ্রমিকরা সম্মিলিতভাবে বাধা দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে police আসলে তারা পালিয়ে যান। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। গোটা ঘটনা নিয়ে বাগান কর্তৃপক্ষের তরফে গোপাল বোনাজ জানান, জ্যোতির্ময় দত্ত, দেবজিৎ দত্ত, অমরেশ দত্ত এই ঘটনা সংঘটিত করে এবং তাদের বিরুদ্ধে বাগানের পক্ষ থেকে থানায় মামলা করা হবে।
আমি নিজে এই সামনে আমরা পাম অয়েলের একটা কাজ চলছে। আমি দশটার সময় যখন আমি কাজ দেখতে যাই তখন দেখতে পাই চা বাগানের ভিতরে একটা গাড়ি দাঁড়ানো আছে কিছু সুপারি চারা নিয়ে। তারা দাবি করছে নাকি তাদের জায়গা। আমি বললাম এখানে সুপারি চারা লাগাচ্ছ কেন? তারা বলছে আমাদের জায়গায় আমরা লাগাচ্ছি।
যারা দাবি করছে তারা কোন জায়গার লোক?
তারা ভাটি ফটিকছড়া হাই স্কুলের সাথে তাদের বাড়ি লোকালের মধ্যেই আছে। তারা তিনজন এসেছিল। তিনজন হচ্ছে জ্যোতির্ময় দত্ত, দেবজিৎ দত্ত, অমরেশ দত্ত। তারা তিনজনকে সাথে একজন ওয়ার্কার ছিল। তারা আপনার কি বলে সুপারি চারা লাগাচ্ছিল। আমি বললাম কেন আমাদের চা বাগানে সুপারি চারা লাগানো হচ্ছে কেন? তারপর আমি সঙ্গে সঙ্গে আমাদের কর্তৃপক্ষ যিনি ম্যানেজমেন্টের আছেন ম্যানেজার বাবু, ওনাকে ফোন করলাম, অফিস স্টাফকে ফোন করলাম, জানালাম। জানানোর পর সমস্ত শ্রমিকরা এসে যৌথভাবে আমরা এই জমিটাকে উদ্ধার করলাম, বাধা দিলাম। বাধা দেওয়ার পরে আমরা জমিটাকে উদ্ধার করলাম। তো তারা এটা ফটিকছড়া চা বাগান।
এই- এই বাগা- কোন বাগান এটা? তারপরে
তারপর আমরা থানাতে একটা এফআইআর করব তাদের নামে। আমরা যৌথভাবে যারা শ্রমিক ছিল সবাইকে নিয়ে সংঘবদ্ধভাবে আমরা আমাদের জমিকে উদ্ধার করেছি।
যারা দখল করতে আসে জায়গাটা, ওদের কাছে কি কোনো পেপারস আছে?
কোনো পেপার নেই, ওরা বারবেলি বলছে এটা আমাদের জায়গা নাকি। আমরা আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা যারা দীর্ঘ পঞ্চাশ ষাট বছর ধরে যারা আমাদের এই বাগানের বাগান তৈরি করে গেছে, আজকে পঞ্চাশ ষাট বছর ধরে এখান থেকে আমরা প্লাকিং করতাম, চা পাতা তুলতাম। এখন একটু ম্যান্ডের কারণে মানুষের অভাবে আমরা অনেকটি সেকশনে করতে পারছি না। তখন নতুন একটা কোম্পানি আসার পর সবগুলোতেই আমরা এখন রিকভারি করার চেষ্টা করছি। সব বাগানগুলি আমরা পুনরুদ্ধার, আবার জঙ্গল কাটিং করে নতুন করে প্ল্যান্টেশনের পরিকল্পনা নিয়েছি এবং কাজ যথারীতি চলছে।
আপনার নাম?
আমার নাম গোপাল বোনাস, আমি চা বাগানের স্টাফ।